ছয় এবং দশের বিশ্বকাপ বিপর্যয়ের পর চোদ্দতে ব্রাজিলিয়ানরা সবচেয়ে বেশি আশাবাদী ছিল, কারণ সে বছর গ্রহের সবচেয়ে বড় আসরটি হোস্ট টিম ছিল খোদ ব্রাজিল নিজেই। স্বপ্নটা রোনালদো, রিভালদো, কাকা দিনহোর পরবর্তী ব্রাজিলের মহাতারকা হয়ে ওঠার বার্তা দেয়া নেইমারকে কেন্দ্র করেই শুরু থেকেই কোয়ার্টার পর্যন্ত পৌঁছে গিয়েছিল দাপটের সঙ্গে। কিন্তু ভাগ্যবিধাতা বেরসিক চিত্তে লিখতে চাইছিলেন ভিন্ন গল্প। জুলাইয়ের সেই নিকষ কালো রাত, প্রবল আঘাতে মেরুদণ্ডের হাড়ভাঙ্গার অস্পষ্ট শব্দ, হালকা গড়নের ছেলেটার গগনবিদারী চিৎকারে সেদিন কেঁদেছিল বিশ্বের অগণিত ব্রাজিল ভক্তরা। হুয়ান জুনিগারের সেই আঘাত, তারপর থেকে কখনো মনের জোরে, কখনো বা গায়ের জোরে ছুটে চলা আপ্রাণ চেষ্টা, কখনো সফল হয়েছেন, আবার কখনো নতুন ব্যথাকে সঙ্গী করেছেন। ফুটবল যাহার অন্তরে গেঁথে যায়, সে কি আর সহজে হার মানতে চায়? কিন্তু কথায় আছে, ভাঙ্গা হাড়ে জোড়া লাগে, ব্যথা দিয়েও চলা যায়। শিরার ব্যথায় শরীরের সঙ্গে মনের জোরের নিঃশেষ করে দেয়। আজ তাকে ছাড়াই ছেলেরা সেই একই ব্যবধানে পুরনো শত্রুকে বধ করে আসছেন। হয়তো একদিন তাকে ছাড়াই বিশ্ব জয় করবে, কিন্তু সেদিনও মনের মধ্যে এক অতৃপ্ত বাসনা থেকে যাবে, তাকে ফিরিয়ে আনার বাসনা, তাহার সুনিপুণ পায়ের ছোঁয়ায় গোল নামক গোলাপ ফুল দেখার বাসনা, তাহার গলায় স্বর্ণখচিত মেডেল দেখার সুপ্ত বাসনা। আসলে তাকে বারবার হারিয়ে খুঁজে ফেরার ব্যাপারটা ততদিনে অভ্যাসে পরিণত হয়ে যাবে। তিনি হয়তো ফুটবল ছেড়ে দূরেও সরে যাবেন, কিন্তু তাকে নিয়মমাফিক হারিয়ে খোঁজার রাত্রি জাগা পাগলগুলো হলুদ শিবিরের প্রতিটি সফলতায়, প্রতিটি ব্যর্থতায় তাকেই খুঁজবে। তাহার কান্না জড়িত কণ্ঠ, ঝলমল চক্ষু, মিষ্টি হাসির চাহনি সর্বোপরি এতটাই স্পেশাল, তাকে চাইলেও দূরে রাখা যায়, কখনোই ভুলে থাকা অসম্ভব হয়ে যায়। আজকে নেইমারের ইনজুরি গুরুতর নয়। পূর্বের হ্যামস্ট্রিং ইনজুরির ব্যথায় পুনরায় অনুভব করায় নেইমার মাঠে আতঙ্কিত হয়ে যান এবং তাকে দ্রুত মাঠ থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয় সান্তোস। ম্যাচের বাকি সময় তিনি মাঠেই ছিলেন। ম্যাচ শেষে স্বাভাবিকভাবেই হেঁটেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে নেইমারের পরীক্ষা করা হবে। যেহেতু এটি পূর্বের ব্যথা, তাই ধারণা করা হচ্ছে আগের ইনজুরি থেকে ফিরে আসার প্রক্রিয়া এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তাই স্বাভাবিক প্রক্রিয়া অবলম্বন করলেই দুই তিন সপ্তাহের মধ্যে পুরোপুরি রিকভারি হওয়া সম্ভব। তবে এবার রিকভারি প্রসেসের কিছু অতিরিক্ত অনুশীলনও অ্যাড করা হচ্ছে। নেইমারের প্রতিটি আপডেট জানতে আমাদের সাথে থাকুন।